এবার জমজমাট আয়োজনে হয়েছে তাণ্ডব সিনেমার বৃষ্টি শুটিং। শাকিব খান ও সাবিলা নূর একসঙ্গে ভিজলেন সিনেমেটিক বৃষ্টিতে। বিশাল আয়োজন, বিশাল বাজেট, পুরো ইউনিট কাজ করছে কৃত্রিম বৃষ্টির মাধ্যমে একটি ইমোশনাল রেইন সিন নির্মাণে। পানি দিয়ে ছাদ থেকে তৈরি করা হয় ভারী বৃষ্টির মতো দৃশ্য। আর এই দৃশ্য দেখতেই হুড়মুড়িয়ে ভিড় করে শত শত দর্শক। শুটিং স্পট যেন হয়ে ওঠে উৎসবমুখর পরিবেশ। এক পর্যায়ে দর্শকদের ভালোবাসা দেখে তাণ্ডব টিম খুলে দেয় গেট। সাধারণ মানুষও চোখের সামনে দেখে শাকিব সাবিলার রেইন সিন। সাবিলা নূর এই সিনে একেবারেই মোহময়ী, তার সাদামাটা পোশাকে ছড়িয়ে পড়ে এক দুর্দান্ত রোমান্সের সৌন্দর্য। শাকিব খানও ছিলেন তার বরাবরের মতো দুর্দান্ত ভার্সি স্টাইল। আর এই শুটিংয়ের প্রতিটি মুহূর্ত এখন ভাইরাল। তাণ্ডব টিম যেন সত্যি এক সিনেমেটিক জাদু তৈরি করেছে।